সনাতন হল প্রকৃতির নিজস্ব ধর্ম। এটি কারো প্রবর্তিত কোনো ধর্ম নয়। কেউ এটাকে পরিবর্তন বা পরিবর্ধনও করতে পারে না। নিজে নিজেই এটা কার্যকর হয়ে থাকে। এ সম্পর্কে তথাগত বুদ্ধ বলেছেন, ইমাস্মিং সাতি ইদাং হতি, ইমাস্মিং আসাতি ইদাং না হতি। অর্থাৎ এরূপ কারণ হলে এরূপ পরিণাম হবে, এরূপ কারণ না হলে এরূপ পরিণাম হবে না। কোনো বুদ্ধই এ সমস্ত নিয়ম তৈরি করে না, কোনো বুদ্ধই এ নিয়মের পরিবর্তনও করে না, পরিবর্তন করতেও পারে না। বুদ্ধ হওয়া মানে হল প্রকৃতির নিয়মসমূহকে প্রত্যক্ষ অনুভূতি দ্বারা জেনে নেওয়া এবং জেনে স্বয়ং বিকার বিমুক্ত হওয়া। এভাবে যিনি বুদ্ধ হবেন তিনি শিক্ষা প্রদান করবেন যে শীল, সমাধি, প্রজ্ঞা দ্বারা দুঃখ সমুদয়ের কারণ রাগ, দ্বেষ ও মোহ ইত্যাদিকে নষ্ট করে দাও এবং দুঃখ বিমুক্তির অবস্থাকে সাক্ষাৎ করো। বুদ্ধগণ আরও উপদেশ প্রদান করে থাকেন যে ইতি শিলাং ইতি সমাধি ইতি পাইয়াতি, অর্থাৎ ইহাই হলো শীল, ইহাই হলো সমাধি, ইহাই প্রজ্ঞা। সকল বুদ্ধগণ যখন ধম্মচক্র প্রবর্তন করেন সেখানে তারা অঙ্গুলি নির্দেশ করে বলে থাকেন যে ইদাঙ্কোপানা ভিক্ষাবে দুঃখাং আরিয়া সাচ্চাং, দুঃখা সমুদায়া আরিয়া সাচ্চাং, দুঃখা নিরোধা আরিয়া সাচ্চাং, দুঃখা নিরোধাগামিনী পাটিপাদা আরিয়া সাচ্চাং। অর্থাৎ ভিক্ষুগণ, ইহাই দুঃখ আর্য সত্য, ইহাই দুঃখের কারণ আর্য সত্য, ইহাই দুঃখ নিরোধ আর্য সত্য এবং ইহাই দুঃখ নিরোধের উপায় আর্য সত্য। এরূপভাবে কেবল গৌতম বুদ্ধ আর্য সত্য সমূহের নির্দেশ করেছেন তা নয়, সকল বুদ্ধগণও এরূপভাবে চিরসত্যকে প্রদর্শন করে থাকেন। বুদ্ধগণ আরও নির্দেশ করে থাকেন যে শিলা পারিভাওয়াত সমাধি মহাফালো হতি মহানিশাংস, অর্থাৎ শীল পরিভাবিত করতে পারলে বা শিলানুশীলন পূর্ণ করতে পারলে সমাধি মহাফলপ্রদ ও মহাকল্যাণকারী হয়ে থাকে। পাইয়া পারিভাওয়াত চিত্তা সাম্মা দেওয়া আশা বেহি বিমুচ্চাতি, অর্থাৎ প্রজ্ঞা পরিভাবিত করতে পারলে চিত্ত আশ্রব সমূহ হতে সম্পূর্ণরূপে বিমুক্ত হয়ে যায়।
সকল বুদ্ধগণ ইহাই শিক্ষা দিয়ে থাকেন। ভগবান গৌতম বুদ্ধও ইহাই শিক্ষা দিয়েছেন, কেননা স্বয়ং তিনিও ইহাই শিক্ষা করেছেন ও তা অনুসরণ করে সম্যক সম্বুদ্ধ হয়েছেন। তাই শাস্ত্রে উক্ত হয়েছে, শিলাং সমাধি পাইয়াচা বিমুক্তি চা অনুত্থারা আনুবুদ্ধা মে ধাম্মা গোতামেনা ইয়াসা সিনা। অর্থাৎ শীল, সমাধি, প্রজ্ঞা এবং বিমুখ এ ধর্মসমূহ যশস্বী গৌতম বুদ্ধ দ্বারা আয়ত্ত করা হয়েছে। সুতরাং এগুলি হল শুদ্ধ সনাতন ধর্মের উপদেশ। এছাড়াও বুদ্ধ ধম্মপদে বলেছেন, নাহি বেরানা বেরানি সামান্তি দা কুদাসনং আবেরনাচা সামান্তি এসো ধাম্ম সনান্তনো। অর্থাৎ এই জগতে শত্রুতা দ্বারা কখনোই শত্রুতা দমন করা যায় না, মিত্রতার দ্বারাই ইহাকে দমন করা যায়, আর ইহাই সনাতন ধর্ম। ভগবান গৌতম বুদ্ধের পূর্বেও যে সকল বুদ্ধ উৎপন্ন হয়েছিলেন তারাও এ সমস্ত ধর্মকে বোধগম্য করেই বোধি প্রাপ্ত করেছেন এবং তারাও এ সমস্ত ধর্মের উপদেশ দিয়েছেন। অনুরূপভাবে পরবর্তী সময়েও যে সকল বুদ্ধগণ উৎপন্ন হবেন তারাও সর্বসাধারণকে এ শিক্ষাই প্রদান করবেন। এজন্যই গৌতম বুদ্ধ ধম্মপদে এসা ধাম্ম সনান্তনৌ বা এটাই সনাতন ধর্ম বলেছেন।